গেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আপনি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি। যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করতে আসেননি। কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি, তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
সমাধানটা তো আমরাই চাইছি, আমরাই তো বলছি সমাধান চাইছি। আপনি বলুন না, এখানে রোদ জল বৃষ্টিতে এত বর্ষায় কাটতে কার ভালো লাগছে? আমরা তো এটার জন্য প্রস্তুত, মানে আমরা তো এগুলো করে আসিনি, আমরা ডাক্তারিটাই করতে চাই, আমরা তো কাজেই ফিরতে চাই, সেটাই তো আমাদের জায়গা। আমরা সার্জন যারা সার্জারি করতে পারছি না দেড় মাস ধরে, তাহলে শিখতে পারছি না, সবাই কাজ করতে চায়।
লাইভ স্ট্রিমিংটা হবে কি?
ফলে দেখুন, যেটা বলতে চাই, আমরা কাজেই ফিরতে চাই। ফলে যে দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম, সেই দাবির যদি ধারে কাছে আমরা না পৌঁছাতে পারি, তাহলে তো আজকে এত মানুষ আমাদের সাথে এসছে, তারা তো এই কথাগুলো শোনার জন্যই এসছেন যে এই দাবিগুলো পূরণ হচ্ছে কি হচ্ছে না, সিপি বিনীত গোয়েলের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি তাদের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না, আরজিকর মেডিকেল কলেজের বুকে যে ঘটনাগুলো ঘটে চলেছে, আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে এখন আমরা পাচ্ছি যে মরদেহ থেকে অঙ্গা অঙ্গ সেখান থেকে পাচার করা হতো, তাহলে এটা কারা করে? মেডিকেল কলেজের বুকে এরা কি ডাক্তার? এটা তো ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনালদেরকে এই যে চক্র চলতো, এই চক্রে আর কারা আছে, সেটাকে বের হবেন আপনারা কি চান না এটা বের হোক? তাহলে এই কথাগুলো যে আমরা তুলে ধরতে চাই ওনার কাছে, ওনার কাছে কি উত্তর সেটা তো শুনতে চাই, এবং এই শোনাটা সব পক্ষ শুনুক, এটাই আমরা চাই। এর মধ্যে আমার মনে হয় না যে খুব জটিল বিষয় আছে, সমাধানটা ওনারাই দেখ, কোনো অসুবিধা নেই, আমরা তো বসেই আছি আলোচনা করার জন্য।